আমি যদি দেখতাম যে স্বাস্থ্যকেন্দ্রে, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র আপনার বাড়ির পাশে যেটা আছে সেখানে ডাক্তারবাবু আছে, সরকারের অগ্রাধিকারের বিষয় হলো জগন্নাথ ধাম। সরকার আড়াইশো কোটি টাকা খরচা করে জগন্নাথ ধাম করতে পারে, কিন্তু আশা কর্মীদের বেতন বাড়াতে পারে না। স্বাস্থ্য শিক্ষাও আমার কি ওই অগ্রাধিকারের মধ্যে আছে পশ্চিমবাংলা সরকারের? আপনি জগন্নাথ ধামের মন্দিরের জন্য আড়াইশো কোটি টাকা ব্যয় করেন কি করে? আপনি কি করে ভোটের রাজনীতির জন্য ওই মহাকাল মন্দির তৈরি করেন? আপনি কি করে দুর্গাপূজার কমিটিগুলোকে হাজার হাজার কোটি টাকা দেন? আমরা রামমোহন রায় থেকে শুরু করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথের মধ্য দিয়ে যে নবজাগরণ তৈরি করতে পেরেছিলাম, সেটা একমাত্র হাতিয়ার ছিল শিক্ষা। আজকে সেই শিক্ষার মডেলটাই হলো মনোজিৎ মডেল। কিন্তু লেফট শেষের দিকে অন্তত বুঝতে পেরেছিল যে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে দলীয় প্রভাব থেকে মুক্ত করার একটা উদ্যোগ নিতে হবে। অন্তত আনুষ্ঠানিকভাবে ঘোষণা তখন সিপিআইএম এর সাধারণ সম্পাদক যিনি ছিলেন অনিল বিশ্বাস ঘোষণা করেছিলেন যে আর স্কুল ম্যানেজিং কমিটিগুলোতে সিপিএম কে রাখবো না। প্রথম দিন থেকেই যে ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর যিনি মেরিটের ভিত্তিতে নিয়োগ হয়েছেন, সঙ্গে সঙ্গে তাকে ঘেরাও করো, ভাই তুমি সিপিএম এর আমলের ভাইস চ্যান্সেলর পদত্যাগ করো। কার্যত বলা যায় যে তৃণমূল কংগ্রেস যে বেশি শক্তির বলে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো একের পর এক দখল এবং অরাজকতা তৈরি করলো। যে লোকটা জীবনে কলেজ করেনি সে কলেজ বিশ্ববিদ্যালয়ের ম্যানেজিং কমিটি ঢুকলো। পরিচালন সমিতিতে কে? শওকত মোল্লা, যাকে মমতা বন্দ্যোপাধ্যায় বলে তুই বোম বানাস, তুই তো বোম নিয়ে ব্যস্ত থাকিস, তাকে আমি বিশ্ববিদ্যালয়ের মাথার মধ্যে ঢুকিয়েছি। তা আমার আজকের ওয়েস্ট বেঙ্গলকে যদি অন্য রাজ্য অনুসরণ করে, সেই রাজ্য ভিখারি হবে। কারণ শিক্ষামন্ত্রী নিজেই বান্ধবী নিয়ে চলেন, শিক্ষামন্ত্রী নিজেই মনোজিৎ মডেলের প্রোডাক্ট। বাংলা অধঃপতনে যাক, শাসক শাসক চাইছে তার মডেলটাকে টিকিয়ে রাখতে যে কোনো মূল্যে। কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে কোনো নির্বাচন নেই, দিনের পর শাসক দলের ছাত্র নেতারা ইউনিয়ন রুমগুলো দখল করে রেখেছে। এই প্রশ্ন যদি আপনি সিস্টেমের মধ্যে থেকে করেন তাহলে আপনি কলেজ বিশ্ববিদ্যালয় থেকে উৎখাত হবেন। সমস্ত স্তরের নেতারা হাঁ করে বসে আছে যে কত টাকা এই নিয়োগ থেকে পাওয়া যাবে। পরে শাসক দল তার নিজের মতন করে লোককে প্রিন্সিপাল হিসেবে বসিয়েছেন। বামেদের বিরুদ্ধে একশোটা অভিযোগ থাকতে পারে, একথা কি করে আমি অস্বীকার করব যে প্রতি বছর বাম বাম আমলে স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ হতো? কি করে আমি অস্বীকার করব কলেজ সার্ভিস কমিশনের নিয়োগ হতো? কি করে?
নমস্কার, চলছে চলবে রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসী এই প্রতিবেদনের অবতারণা। আপনাদের আর বোঝাতে হবে না, যা বোঝার নিশ্চিতভাবে এই বিশ্বনাথবাবুর বক্তব্যে বুঝে গেছেন। কিন্তু একটা কথা বলি যে পাবলিক ফোরামে এবং পাবলিকের সামনে বিতর্ক সভায় এতদিন আপনারা টিভির মঞ্চে বা টিভির পর্দায় দেখেছেন, এখানে পাবলিকের সামনে যেভাবে তৃণমূলকে তুলোধনা করলেন এবং যেটা সিপিআইএম আমলের, দেখুন এনারা কিন্তু সিপিআইএমের সমালোচক, কট্টর সমালোচক, কিন্তু আমলের সেই প্রশংসা কিন্তু না করে পারলেন না, যেগুলো নিয়ম করে শিক্ষা ব্যবস্থাটাকে ভালো করবার চেষ্টা এবং শিক্ষার মধ্য দিয়ে বিভিন্ন পরীক্ষার মধ্য দিয়ে স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগ কি চিরকুট না চিরকুট দু চারজন হয়েছে কি হয়নি সেটা পরের বিষয়, কিন্তু নিয়ম করে মেধার পরিচয়, মেধার উৎকর্ষতা যেখানে প্রমাণ দিয়ে ছাত্রছাত্রীরা চাকরিটা নিয়মিত পাচ্ছিল। Public service commission, school service commission, college service commission, প্রত্যেকটা ক্ষেত্রে চাকরিটা ছিল স্বচ্ছতার ভিত্তিতে। এগুলো কিন্তু জনসমক্ষে তিনি বললেন। আর তৃণমূলের কি বললেন এই ছোট্ট ঝলকে বুঝে গেছেন। পরবর্তী এই দশ বারো মিনিটের বক্তব্যটা একটু শুনুন। এবং সবচাইতে লক্ষণীয় যেটা, যে তৃণমূলকে যখন তুলোধনা করছেন তখন দর্শক আসনে যারা বসে রয়েছেন করতালিতে সেখানে সভাস্থল ভরিয়ে দিচ্ছেন। তৃণমূলের বিরুদ্ধে এত মানুষ, কিন্তু সংঘবদ্ধ বা এই বিরোধী ভোট এক জায়গায় আসছে না, যেটা তৃণমূল এবং বিজেপির বাইনারির মধ্য দিয়ে বা তারা একে অন্যকে দেখাশোনার ভিত্তিতেই বামেদেরকে পিছনের সারিতে রাখার চেষ্টা, আপ্রাণ চেষ্টা করছে এই দক্ষিণপন্থী রাজনীতি বা গদি মিডিয়া, চটিচাটা মিডিয়া এরা। সুতরাং যদি জনমত গঠন করতে হয়, বামেদের পক্ষে যদি ভোট আরও বেশি ত্বরান্বিত করতে হয়, তাহলে তাহলে এই সমস্ত প্রতিবেদনগুলো লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন। ধন্যবাদ।
আমি যদি দেখতাম যে স্বাস্থ্যকেন্দ্রে, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র আপনার বাড়ির পাশে যেটা আছে, সেখানে ডাক্তারবাবু আছে, ঠিক মতন ওষুধপত্র আছে, আমি যদি দেখতে পেতাম যে এখানে স্বাস্থ্যকর্মীদের যারা আছেন তাদের বেতন নিয়ে যে প্রতিনিয়ত রাস্তায় নামতে হয়, সেই রাস্তায় নামতে হচ্ছে না। আমি যদি দেখতাম যে স্কুলগুলো, যে স্কুলগুলোর দুরবস্থার ছবি মাঝে মাঝে খবরের কাগজে বেরিয়ে আসে, সেটা যদি দেখতে না পেতাম, আমি কি দেখতে পাই? অগ্রাধিকার সরকারের, সরকারের অগ্রাধিকারের বিষয় হলো জগন্নাথ ধাম। সরকার আড়াইশো কোটি টাকা খরচা করে জগন্নাথ ধাম করতে পারে, কিন্তু আশা কর্মীদের বেতন বাড়াতে পারে না। এখানে অনির্বাণ অত্যন্ত সাধুবাদ জানালেন উদ্যোক্তাদের, বইমেলার উদ্যোক্তাদের, যে আপনারা এমন একটা টপিক বেছেছেন, খুব সেকুলার টপিক, স্বাস্থ্য শিক্ষা, স্বাস্থ্য শিক্ষার মতন টপিক বেছেছেন, আপনারা অন্য কোনো ইস্যু নেননি, খুব ভালো করেছেন। স্বাস্থ্য শিক্ষাও আমার কি ওই অগ্রাধিকারের মধ্যে আছে পশ্চিমবাংলা সরকারের? যদি অগ্রাধিকারের মধ্যে থাকতো তাহলে স্কুলগুলোর পরিকাঠামোর বিকাশ না করে, শিক্ষক নিয়োগ না করে আপনি জগদ্ধান জগন্নাথ ধামের মন্দিরের জন্য আড়াইশো কোটি টাকা ব্যয় করেন কি করে? আপনি কি করে দুর্গা দুর্গাঙ্গনের নাম করে শয়ে শয়ে কোটি টাকা ব্যয় করেন? আপনি কি করে ভোটের রাজনীতির জন্য ওই মহাকাল মন্দির তৈরি করেন? আপনি কি করে দুর্গাপূজার কমিটিগুলোকে হাজার হাজার কোটি টাকা দেন? আপনি কি করে ক্লাবগুলোকে দান খরচের মধ্যে ভরিয়ে রাখছেন শুধুমাত্র ভোটের রাজনীতির জন্য? আপনার যদি স্বাস্থ্য এবং শিক্ষা এতই অগ্রাধিকারের বিষয় থাকতো, খুব দুঃখের সাথে বলি, অগ্রাধিকারটা কিন্তু হলো প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িকতা। অগ্রাধিকারটা হলো প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িকতা। তুমি যদি রাম মন্দির করো তাহলে আমি জগন্নাথ ধাম মন্দির করব, জগন্নাথ ধাম মন্দির করব। ফলে এই সাম্প্রদায়িক রাজনীতির মধ্যে যেটা খুব স্পষ্ট করে ধরা পড়ে সেটা হলো আমার স্বাস্থ্য গুরুত্বপূর্ণ নয়, আমার শিক্ষা গুরুত্বপূর্ণ নয়। দেখুন আজকে এই দুটো টপিক কেন বারবার আমাদের সাড়া দেয়, কেন স্টুডিওর আলোচনা হোক, মাঠের আলোচনা হোক, সেমিনার হোক, স্বাস্থ্য শিক্ষা অগ্রাধিকারের মধ্যে থাকে, তার একটাই কারণ হলো যে বাঙালি যে আন্তর্জাতিক স্তরে বাঙালি হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করতে পেরেছিল উপনিবেশিক শাসনকালে বা তার পরবর্তী সময়, সেটা শিক্ষার উপর ভিত্তি করে। গুজরাটি গুজরাটিরা যখন ব্যবসার উপর ভিত্তি করে আন্তর্জাতিক স্তরে নিজেদের প্রতিষ্ঠা করেছে, তখন আমরা আমরা কেবল শিক্ষার উপর ভিত্তি করে আমাদের বাঙালিয়ানাকে প্রতিষ্ঠা করেছি, বাঙালিত্বকে প্রতিষ্ঠা করেছি। আমরা রামমোহন রায় থেকে শুরু করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথের মধ্য দিয়ে যে নবজাগরণ তৈরি করতে পেরেছিলাম, সেটা একমাত্র হাতিয়ার ছিল শিক্ষা। আজকে সেই শিক্ষার মডেলটাই হলো মনোজিৎ মডেল। সেই শিক্ষা অবশ্যই স্বাধীনতার পরবর্তী পর্যায়ে বিভিন্ন সরকার যারা এসছেন, আমাদের সমস্যা ছিল, লেফট আমলেও ছিল না, আমাদের অবশ্যই লেফট আমলেও সমস্যা ছিল দলীয়করণ, কিন্তু লেফট শেষের দিকে অন্তত বুঝতে পেরেছিল যে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে দলীয় প্রভাব থেকে মুক্ত করার একটা উদ্যোগ নিতে হবে। অন্তত আনুষ্ঠানিকভাবে ঘোষণা তখন সিপিআইএম এর সাধারণ সম্পাদক যিনি ছিলেন অনিল বিশ্বাস ঘোষণা করেছিলেন যে আর স্কুল ম্যানেজিং কমিটিগুলোতে সিপিএম কে রাখবো না, আর কলেজের ম্যানেজিং কমিটিগুলোতে পার্টির লোকদের রাখবো না। অন্তত ঘোষণা করেছিলেন, সময় পাননি, করতেন কিনা সেটা আলাদা কথা। কিন্তু তৃণমূল কংগ্রেস যারা পরিবর্তনের ডাক দিয়ে এসেছিল, তারা কি সত্যি শিক্ষাটাকে শিক্ষার মতন দেখবার জন্য দেখবার চেষ্টা করেছে সামান্যতম? প্রথম দিন যারা প্রথম দিন থেকেই যে ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর যিনি মেরিটের ভিত্তিতে নিয়োগ হয়েছেন, সঙ্গে সঙ্গে তাকে ঘেরাও করো, ভাই তুমি সিপিএম এর আমলের ভাইস চ্যান্সেলর পদত্যাগ করো, তুমি সিপিএম এর আমলের ভাইস ইয়ে প্রিন্সিপাল তুমি পদত্যাগ করো, তুমি সিপিএম এর আমলের হেডমাস্টার সাহেব পদত্যাগ করো। কার্যত বলা যায় যে তৃণমূল কংগ্রেস যে পেশি শক্তির বলে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো একের পর এক দখল এবং অরাজকতা তৈরি করলো, ইউনিয়ন রুমগুলো দখল করলো, এবং যে মডেলটা আনলো, আপনি ভাবুন যে স্কুল স্কুলের পরিচালন ব্যবস্থায় যে মডেলটা আনলো, তৃণমূল কংগ্রেস করে শাক সবজি বিক্রেতা, তারা স্কুলগুলোর ম্যানেজিং কমিটিতে ঢুকলো। কলেজ বিশ্ববিদ্যালয়গুলো, যে লোকটা জীবনে কলেজ করেনি সে কলেজ বিশ্ববিদ্যালয়ের ম্যানেজিং কমিটিতে ঢুকলো। গত আজকের কাগজেও আপনি দেখেছেন আলিয়া বিশ্ববিদ্যালয়, সেই আলিয়া বিশ্ববিদ্যালয় একটা মানে যথেষ্ট নাম করা বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ের পরিচালন সমিতিতে কে? শওকত মোল্লা।
আজকে আপনারা কাগজে দেখেছেন, শওকত মোল্লা যাকে মমতা বন্দ্যোপাধ্যায় বলে তুই বোম বানাস, তুই তো বোম নিয়ে ব্যস্ত থাকিস, তাকে আমি বিশ্ববিদ্যালয়ের মাথার মধ্যে ঢুকিয়েছি। তা আমার আমার মডেলটা আপনি ভাবুন। আর আমি বলবো যে মানে পশ্চিমবাংলার মডেলটা ভারতবর্ষ অনুসরণ করুক। What in what West Bengal think today, India will think tomorrow. আজকের ওয়েস্ট বেঙ্গলকে যদি অন্য রাজ্য অনুসরণ করে, সেই রাজ্য ভিখারি হবে, সেই রাজ্যের পশ্চাৎপরণ অবশ্যম্ভাবী। ফলে যে মডেলটা পশ্চিমবাংলাতে শিক্ষা নিয়ে তৈরি করে ফেলেছে, তার থেকে কিন্তু মুক্তির আপাতত উপায় নেই। এই সরকারি ব্যবস্থার মধ্যে মুক্তির আপনার আমার উপায় নেই। দক্ষিণ কলকাতার ল কলেজের যে ছাত্রটির প্রভুত্ব আপনারা কলেজে দেখেছেন, মডেলটা কি? মডেলটা হলো যে ভাই, তৃণমূল কংগ্রেসের ছাত্র নেতারা শেষ কথা বলবে, তৃণমূল কংগ্রেসের ছাত্র নেতারা তাদের মতন করে শেষ কথা বলবেন, সেখানে প্রিন্সিপালকেও তাদের মতন চলতে হবে, তারাই টাকা পয়সা তুলবেন, তারাই আবার সহপাঠীদেরকে নিজের মতন করে যে অন্যায়ভাবে ব্যবহার করবেন, সেটা আমরা দেখেছি। ফলে এই মডেলটা যখন দিনের পর দিন বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে চলছে, রাজ্যের শাসন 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 ব্যবস্থার প্রধান যারা যারা মাথা, আপনি একবারও দেখেছেন কথা বলতে? বলবে কোথায়? কারণ শিক্ষামন্ত্রী নিজেই বান্ধবী নিয়ে চলেন, শিক্ষামন্ত্রী নিজেই মনোজিৎ মডেলের প্রোডাক্ট বা অংশ, তাহলে তিনি কি করে মনোজিৎকে বলবেন? দিনের পর দিন চলেছে। যে প্রশ্নটা আমরা বারবার রাখতে চাই সেটা হলো যে শাসকের বাইরে, শাসকের মধ্যে থেকে প্রশ্নগুলো আসছে না। বারবার এই যে এই ধরনের মডেলগুলো যখন উঠে আসছে তখন শিক্ষা ব্যবস্থায়, তখন কিন্তু আমরা লক্ষ্য করছি শাসক বারবার বলছে আপনারা কুৎসা করবেন না, রটনা করবেন না, মিথ্যে কথা বলবেন না। যে কথাগুলো অনির্বাণ কিছুটা বলবার চেষ্টা করলো, কার্যত সেই ঢঙে শাসকরা দিনের পর দিন বলেছে। যখন সংবাদ মাধ্যমে সেগুলো আঙুল আঙুল তুলে দেখানো হচ্ছে, তখনও ডিনায়াল মোডে শাসক শাসক শিখতে চাইছে না। বাংলা বাংলা অধঃপতনে যাক, শাসক শাসক শুধু চাইছে তার মডেলটাকে টিকিয়ে রাখতে যে কোনো মূল্যে। দেখুন, যদি একটা গণতান্ত্রিক পরিসর দিতে পারত স্কুলগুলো, দিনের পর দিন আপনারা দেখেছেন কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে কোনো নির্বাচন নেই। একটা গণতান্ত্রিক দেশে নির্বাচন হবে এটা তো স্বাভাবিক। ছাত্র, আজকের ছাত্র আগামী দিনের এমএলএ, আজকের ছাত্র আগামী দিনের দেশের নেতা, রাজ্যের নেতা। সেই ছাত্রদের নির্বাচন প্রক্রিয়া থেকে আমরা দূরে সরিয়ে রেখেছি। বছরকে বছর এ রাজ্যের কলেজগুলোতে, বিশ্ববিদ্যালয়গুলোতে কোনো নির্বাচন নেই, অথচ ইউনিয়ন রুম দখল করে রেখেছে ছাত্র তৃণমূল ছাত্র পরিষদের ছেলে পেলে। দিনের পর শাসক দলের ছাত্র নেতারা ইউনিয়ন রুমগুলো দখল করে রেখেছে। এ নিয়ে প্রশ্ন করা যায় না। প্রশ্ন যদি আপনি সিস্টেমের মধ্যে থেকে করেন, তাহলে আপনি কলেজ বিশ্ববিদ্যালয় থেকে উৎখাত হবেন, আপনার বিরুদ্ধে একটার পর একটা মিথ্যে মামলা দেওয়া হবে।
ফলে এইরকম একটা শ্বাসরোধ করা শিক্ষা ব্যবস্থা, সেখান থেকে আপনি উৎকর্ষতা কোথায় পাবেন? যখন আপনি আপনি নিয়োগ করতে যাচ্ছেন, আপনি যখন নিয়োগ করতে যাচ্ছেন তখন আপনার সমস্ত স্তরের নেতারা হাঁ করে বসে আছে যে কত টাকা এই নিয়োগ থেকে পাওয়া যাবে। সব ধরনের নিয়োগ থেকে টাকা। আপনারা দেখেছেন স্কুলের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে এক একজন শাসক দলের নেতারা লাখ লাখ টাকার বিনিময়ে পদ মানে চাকরি দিয়েছে, উদ্ঘাটিত হয়েছে সেগুলো, লজ্জা নেই। তারপরেও কিন্তু তারা বীর দর্পে মানে সেগুলো ডিনায়াল মোডে ছিল, চোখের আঙুল দিয়ে দেখার পরেও বলছে না। তাহলে আপনি আমায় বলুন, যে শিক্ষক টাকার বিনিময়ে শিক্ষকতার পেশায় ঢুকেছেন তিনি কি সত্যি ছাত্রদেরকে তৈরি করতে পারবেন? যে দুর্নীতির মধ্য দিয়ে শিক্ষক নিয়োগ হয়েছে, সেই দুর্নীতিগ্রস্ত শিক্ষক আমরা ক্যামেরার সামনে দেখেছি, অঙ্ক করতে দিলেও ভয়ের চোটে অঙ্ক করছে না, ছাত্রদের প্রশ্ন উত্তর দিচ্ছে না, এই ছবি আপনারা দেখেছেন। তাহলে এইরকম শিক্ষক, দুর্নীতিগ্রস্ত এক শ্রেণীর শিক্ষক যারা শিক্ষা ব্যবস্থার মধ্যে ঢুকে আছে, তাদেরকে নিয়ে আপনি মডেল তৈরি করবেন ভারতবর্ষের জন্য? তাদেরকে নিয়ে বাঙালিকে এগিয়ে নিয়ে যাবেন? তাদেরকে নিয়ে আপনি এগিয়ে বাংলা নিশ্চিত করতে পারবেন? কিন্তু দুঃখের হলো সত্যি, এই সমস্ত অন্যায় অবিচারগুলোর যে লেভেলে প্রতিবাদ করা উচিত ছিল, আমাদের দুর্ভাগ্য আমাদের বিরোধী রাজনৈতিক দলের তরফ থেকে সেই রকম আসেনি। আমার পরে নিশ্চয়ই শত শতরূপ বলতে আসবে, সে হয়তো তার দলের জায়গা থেকে একশোটা প্রোগ্রামের কথা বলবে, কিন্তু আপনি আমায় বলুন তো, যে বামপন্থী হতে পারে, দক্ষিণপন্থী কোনো দল হতে পারে, এই সরকারের অন্যায়ের বিরুদ্ধে কতটুকু রাস্তায় ছিল, কতটুকু রিয়াকশনারি পলিটিক্স করতে পেরেছে, কতটুকু বাধ্য করতে পেরেছে? আজকে সুবর্ণ দ্বারা যতটুকু মমতা বন্দ্যোপাধ্যায়কে বাধ্য করতে পেরেছিল সেই সময় আরজিকরের ঘটনার পরে, সেইরকম বাধ্য বাধকতায় ফেলতে পেরেছে বিরোধী দল হিসাবে শাসক দলকে কয়বার, কয় ক্ষেত্রে? এই প্রশ্নটা আসবে। আজকে শিক্ষার দুরবস্থার জন্য আমরা শাসককে যেমন তুলে ধরছি, আবার এই দুরবস্থা রক্ষা করবার দায়িত্ব কেবল আইন আদালতের নয়, কেবল সংবাদ মাধ্যমের নয়, একই সাথে নাগরিক জীবনের আপনার আমার, যারা আপনারা বসে শুনছেন, আপনার আমার যেমন একটা নিজস্ব জায়গা থেকে ভূমিকা আছে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলা সরকারের অন্যায়ের অবিচারের বিরুদ্ধে, কিন্তু বিরোধী দলের ভূমিকা কি ছিল গত পনেরো বছরে আপনি একবার হিসাব নেবেন না? কতটুকু বিরোধী রাজনৈতিক দল তারা এই প্রতিবাদগুলো সংগঠিত করতে পেরেছিল, কেন পারেনি? তাহলে আপনার নেতৃত্বের অভাব আছে। যদি বলে আমি একশোটা মামলা দিয়েছে, জেলে পাঠিয়ে দিয়েছে, পাড়ায় এসে মারধর করেছে, কলেজে এসে মারধর করেছে, তাই প্রতিবাদ করতে পারিনি, অবিচারটাকে মেনে নিতে হয়েছে, তাহলে আমি বলবো দিনের শেষে আপনার কিন্তু নেতৃত্ব দেওয়ার ক্ষমতা হারিয়েছেন, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আপনি হারিয়েছেন।
শিক্ষা থেকে যদি এবার স্বাস্থ্যতে আসি, দেখুন স্বাস্থ্যক্ষেত্রে ওখানে যদি মনোজিৎ মন্ডল হয়, মনোজিৎ মডেল হয়, তাহলে এখানে কিন্তু আরজিকর মডেল আপনি দেখেছেন। সুবর্ণদা নিশ্চয়ই সেকেন্ড পার্টে যখন বলতে আসবেন আরজিকর মডেলটা বলবেন। এই আরজিকর মডেলটা কি? পরিষ্কার করে শাসক দল তার নিজের মতন করে লোককে প্রিন্সিপাল হিসাবে বসিয়েছেন, যিনি তার কিছু সাকরেদকে নিয়ে ছাত্র নির্বাচন ওই কলেজ যে না করিয়ে এক ধরনের প্রভুত্ব তৈরি করেছেন, যারা খাতাতে নিজের মতন করে নাম্বার বসাচ্ছেন, প্রশ্ন ফাঁস করে দিচ্ছেন, জিনিসপত্র কেনার সময় কাটমানি নিচ্ছেন। এবং এই দুর্নীতির বিরুদ্ধে যদি আপনি কথা বলেন তাহলে আপনাকে ট্রান্সফার করে দেওয়া হচ্ছে, সুবর্ণদার মতন মানুষকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে একেবারে পাহাড়ে। তাহলে এই এই আরেকটা মডেল, এই মডেল উৎকর্ষতার সাথে মানে কোনো সম্পর্ক নেই। অর্থাৎ আপনি শিক্ষাক্ষেত্রে মেধাকে গুরুত্ব দিচ্ছেন না, দলীয় আনুগত্যকে গুরুত্ব দিচ্ছেন, দলীয় প্রভুত্বকে প্রতিষ্ঠা করতে চাইছেন। স্বাস্থ্যের ক্ষেত্রে পরিষ্কার আপনি নিজের আনুগত্য পূর্ণ আস্থাপূর্ণ মানুষগুলোকে শুধু বসাচ্ছেন, যার কোনো সাথে মেধার সম্পর্ক নেই, যার সাথে দক্ষতার কোনো সম্পর্ক নেই। এই মডেল নিয়ে আপনি পশ্চিমবাংলার শিক্ষা স্বাস্থ্যকে এগিয়ে নিয়ে যেতে পারবেন? এবং যে প্রতিষ্ঠানগুলো অন্ততপক্ষে কর্মসংস্থান নিশ্চিত করত, যেমন ধরুন স্কুল সার্ভিস কমিশন, বামেদের বিরুদ্ধে একশোটা অভিযোগ থাকতে পারে, একথা কি করে আমি অস্বীকার করব যে প্রতি বছর বাম বাম আমলে স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ হতো? কি করে আমি অস্বীকার করব কলেজ সার্ভিস কমিশনের নিয়োগ হতো? কি করে আমি অস্বীকার করব যে পাবলিক সার্ভিস কমিশনের নিয়মিত নিয়োগ হতো? আজকে ছ লক্ষ শিক্ষক থেকে শুরু করে শিক্ষাকর্মী থেকে শুরু করে তাদের অবসরের পর এই সরকার কোনো নিয়ন্ত্রণ নিয়োগ করেনি, টেম্পোরারি ভিত্তিতে, চুক্তির ভিত্তিতে নিয়োগ করে তাদেরকে দিয়ে মিছিলে হাঁটায়, মিটিংয়ে হাঁটায়, মোস্তানি করায় এবং নিজের আধিপত্য কায়েম করে রাখে। এই মডেলটা কি শিক্ষা স্বাস্থ্যের জন্য উন্নতি হতে পারে? হতে পারে। এবং আমার ছেলে, আপনার ছেলে, যারা একসময় স্বপ্ন দেখতো যে আমি প্রাথমিক স্কুলে পড়ব, আমি প্রাথমিক স্কুলে পড়াশোনা করে আমি কলেজ বিশ্ববিদ্যালয়ের মধ্য দিয়ে একসময় কলেজ সার্ভিস কমিশনের মধ্য দিয়ে আমি অধ্যাপক হব, আমার মতন মানুষ, বাবা কৃষক ছিলেন, অধ্যাপনার লাইনে এসেছি মেরিটের ভিত্তিতে। স্বপ্ন আজকে হারিয়ে গেছে। আজকে স্বপ্ন দেখা আমি তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতা হব, আমি তৃণমূল কংগ্রেসের কর্মী হব, তাহলে কর্মী হলে আমি সিন্ডিকেটে ঢুকতে পারবো, কর্মী হলে আমি কিছু করে খেতে পারবো, কর্মী হলে আমি আমার এলাকার দাদাগিরি করতে পারবো।
ফলে পুরো ছবিটাই পাল্টে গেছে। আগে স্বপ্ন দেখতো শিক্ষার মধ্য দিয়ে আমি সমাজে প্রতিষ্ঠিত হব, আর আজকে আজকে ভাবে শিক্ষা দিয়ে হবে না, আজকে আমি শাসক দলের সাথে যুক্ত হয়ে আমি সিন্ডিকেটে যুক্ত হব, আমি পাড়ার দাদা হব, এইভাবে তাদের তাদেরকে আমরা বিপদে পরিচালিত করছি। এবং যে কথাটা বলে আমি শেষ করব, দেখুন পরিযায়ী শ্রমিক দুদিক থেকেই হয়। বাইরের থেকে যেমন পরিযায়ী শ্রমিক যখন পশ্চিমবাংলায় এসছে ব্রিটিশ আমলে বা তারপর কংগ্রেস শাসনকালে, তখন এসছে শিল্পের উন্নতি দেখে। এই যে বিহার উত্তরপ্রদেশ থেকে হাজার হাজার কর্মী আপনার এলাকার চটকলে এসছে, বিভিন্ন ইঞ্জিনিয়ারিং শিল্পে এসেছিল কলকাতা আশপাশে, তখন শিল্পের বিকাশের জন্য এসেছিল। শিল্পের বিকাশে মানে কর্মী ছিল না, সেই কারণে বাইরের মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার থেকে হাজার হাজার কর্মী তখন মাইগ্রেট করে আমাদের রাজ্যে এসছে। আর আজকে আমার রাজ্যের থেকে, গ্রামগঞ্জের থেকে ছেলেমেয়েরা সব চলে যাচ্ছে, শহর থেকে সব ছেলেমেয়েরা চলে যাচ্ছে। কেন জানেন? কারণ আমার শিল্প নেই। তখন শিল্প ছিল বলে আসতো, আর আজকে শিল্প নেই বলে কাজের খোঁজে বাইরের রাজ্যে আমার ছেলেমেয়েরা চলে যাচ্ছে। আর বৃদ্ধ বাবা মা শুধু চোখের জল ফেলছে। আপনি যে কোনো পাড়া পাড়ায় যান, যে কোনো বাড়িতে যান, মধ্যবিত্ত শিক্ষিত পরিবারের এর বাবা মা শুধু চোখের জল আর হা উতাস করছে যে আমার ছেলে আমাকে আমার আমি পাচ্ছি না। বাবার বাবা মা শেষকৃত্য পর্যন্ত বাবা ছেলে মেয়ে থাকতে পারছে না, শুধু কাজের অভাবে তাদেরকে বাধ্য হয়ে চলে যেতে হচ্ছে ভিন্ন রাজ্যে। এরপরও আমি বলবো, এগিয়ে বাংলা, শিক্ষা স্বাস্থ্যের মডেল। ধন্যবাদ।